আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে আলোকমণ্ডিত ধরণীর গভীরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহা।
Welcome to new blog. আজকের যে ভিডিওটা হবে, তো ভিডিওটার টপিকটা দেখো, টপিক ভিডিওটা দেখতে থাকো, ধামাকাদার হবে। তোমাদের কাছে দেখাবো সেই জিনিসটা, যেই জিনিসটার জন্য আমরা এত আনন্দ করি, এত উপভোগ করি আনন্দগুলো, এত দিন পাই আনন্দের জন্য, সেইগুলো তোমাকে দেখ তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো, let's go. তো গাইস, এইটা আমাদের সিনেমা হল, যেটা প্রথমে বললাম, এইটা আমাদের সিনেমা হল। এটা আমাদের আগে চলছিল, এখন বন্ধ হয়ে গেছে। এখন বন্ধ হয়ে যাওয়ার কারণ এখন এতটা লোক হয়নি, তো সেই কারণে বন্ধ হয়ে গেছে। তো একটা জিনিস দেখো, যে জিনিসটার জন্য আসছি এতটা জলে ভিজে, তো জিনিসটা দেখাবো। তো গাইস, পারমিশন পেয়ে গেছি ভিডিও করার, তো সেই কারণে ভিডিও করছি যে সব ঠাকুরগুলোকে কিরকম এ করে দিয়েছে, জলের জন্য সবগুলাকে পেপার দিয়ে দিয়েছে, পেপার দিয়েছে। তো কারা করেছে ঠাকুরগুলো তাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে ঠাকুরগুলোকে কিরকম পেপার দিয়ে ঢাকানো হয়েছে, জলের জন্য, জলের জন্য সবটাই করেছে, জলের জন্য একদম ঢাকিয়ে দিয়েছে, একদম ইউনিক ইউনিক মডেলের ঠাকুর। এটা এটা একটু বোঝা যাচ্ছে, এগুলো সব পেপার দিয়ে ঢাকা, ওর জন্য বোঝা যাচ্ছে না, তো এটা একটু দেখা যাচ্ছে, তার জন্য একটু দেখে সবাই। মা দুর্গার যে কাজ, যে কাজটা করেছে এত সুন্দর, এত সুন্দর কাজ করছে। তো কাজটা দেখো, সুন্দর কাজ করেছে, সুন্দর। এই এই ধারে একটা চলছে, এধারে গাড়িতে উঠানো চলছে, উঠানোর জন্য সবাই সবাই এতগুলা মানুষ দাঁড়িয়েছে, গাড়িতে তুলবে। জলের জন্য সব সব একদম লেমলেশন করে দিয়েছে।
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন, পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে।
এই এই প্রতিমাটা বেরিয়ে গেছে, এটা যাচ্ছে, এটা এটা পার্শ্ববর্তী গ্রামে যাচ্ছে, এটা বেরোচ্ছে, এরপরে আরো আছে বেরোবে। তো গাইস জায়গাগুলো দেখো, ঠাকুর দেখলে সবাই। তো একটা কথা বলি, এই ঠাকুরগুলো কত দূর যায় জিজ্ঞেস করবো, কত দূর কত দূর যায়, আমাদের কাকাকে জিজ্ঞেস করবো কত দূর যায় ঠাকুরগুলো। তো গাইস একটু কাকু ব্যস্ত আছে, সেই কারণে একটু পরে বলছি। তো গাইস কোনখানকে যাবে ঠাকুরটা আমি একটু জিজ্ঞাসা করবো, কমিটিকে জিজ্ঞাসা করবো কোনখানকে ঠাকুরটা যাবে। তো তুমি দেখাটা একটু মাইকটা ধরো, ভিডিও করো
না, এটা আলাদা,
তোমাদের ঠাকুরটা যে নেবে সেটা কোনখান থেকে যাবে?
এটা আমাদের চৌরঙ্গি যায়, চৌরঙ্গি বাজার সর্বজনীন দুর্গা।
ঠাকুরটা বর্ষাতে তোমরা একটু আগে আসতে পারতো, সকালে আসলে কি হয়,
সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, এরকমই ওয়েদার আছে। বিকেল বেলাকে তো আরো একটু বৃষ্টি বাড়লো। হ্যাঁ,
তোমাদের মনে হয় যে এখান থেকে ঠাকুর কোথায় কোথায় যেতে পারে?
এখান থেকে ঠাকুর অনেক দূর যেতে পারে, মানে হ্যাঁ খড়গপুরেও যায়, তারপরে এই খড়গপুর, মালঞ্চা, তারপর বালিচক পর্যন্ত, বেলদা, কাকুরদা, মানে এনার ঠাকুর অনেক দূর নাম করা ঠাকুর, অনেক অনেক বিভিন্ন জায়গায় এনার ঠাকুর যায়।
এই যে প্রতিমাটা আছে এটা বলছে হালকা, তো হালকা, তো মা দুর্গাকে হালকায় নেওয়া উচিত না, যেহেতু মা দুর্গাকে হালকায় নেওয়া উচিত না, কেন এতগুলা মানুষ আছে মা দুর্গাকে আনতে, তবে হালকায় কিভাবে নেওয়া যায়? একদম হালকায় নেওয়া একদম নেওয়া উচিত না। আমাদের পেটু পেটু গণেশ গণপতি বাপ্পা, এই এটা দাঁড়িয়েছে গণেশ বাবা। সব নতুন নতুন ডিজাইন, ইউনিক ডিজাইন করেছে, সত্যি অসাধারণ ডিজাইন। একটা বেরিয়ে গেছে, এতক্ষণে আরেকটা বেরোচ্ছে গাইস। এতগুলা কেউ হালকা নেবে না মা দুর্গাকে। এই দেখো এতগুলা লোক টানছে, এতগুলা লোক টানছে মানে কি চাটিখানি ব্যাপার। ডিজাইনটা করেছে ওর থার্মোকলের উপরে, খুব সুন্দর ডিজাইন।
এর গয়নাগাটি না, এ কিন্তু রেডি হয়ে
এখানে এই ঠাকুরটা থার্মোকলের করেছে গাইস। এগুলো এখনো পেন্টিং হয়নি, এগুলো তো এখনো গয়না এখনো পরানো হয়নি। আচ্ছা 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 আচ্ছা
দুর্গা ঠাকুর যা আছে তার চারটা মূর্তি, এগুলো মধ্যে
আচ্ছা, এটা এইটা বুদ্ধ মূর্তি।
আরে ভোলাকে পেপার আছে,
আরে বৃষ্টি হচ্ছে, ভোলাকে বলে ভিজে ভিজে কি যাবে? তুমি তো ছাতা রেখে থাকবে না।
ছাতাটা ভিজে তো ছাতা, ভিজে তো ছাতা
কোথায়?
না না,
এটা বুদ্ধ মূর্তি। তো দুঃখের বিষয় কি, আজকে আমি এমন এমন দিনে আসছি তো কোনো ঠাকুরের একটু মুখ দেখতে পেলাম না, এটা বড় দুঃখের বিষয়। তো এখানে যে কয়েকটা ঠাকুর করেছে, যেখানে এখানে যে কয়েকটা ঠাকুর করেছে গাইস, একদম চোখ ধাঁধানো ঠাকুর, দেখলেই মনে লাগবে যেন একটা ঠাকুর হয়েছে এখানে। একজন দাদা বলছে কিভাবে পার্সেল করছে ঠাকুরটাকে, জলের জন্য এত জলের জল সমস্যা করে দাঁড়িয়েছে, এই কারণে ঠাকুরটাকে এরকম পার্সেল করছে। শূন্য একদম এতগুলো লোক শূন্য তুলে নিচ্ছে ভাই, শূন্য একদম তুলে নিচ্ছে ঠাকুরকে, একদম তুলে। বৃষ্টির জন্য বৃষ্টির জন্য মা দুর্গাকে এমন পার্সেল করা হয়েছে, এমন মনে হচ্ছে যেন ফ্লিপকার্ট থেকে কোনো জিনিস পাঠিয়েছে, তাও এরকম পার্সেল করে, এমন বৃষ্টির জন্য এমন ভাবে এমন জোগাড় করে নিয়ে যেতে হচ্ছে। একে তো রাস্তার কন্ডিশন খারাপ, তার উপরে আবার বৃষ্টি, তার জন্য এইরকম পজিশন করেছে। তো ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। তো ঠাকুরটা তোলা হচ্ছে, ঠাকুরটা তোলার জন্য এতগুলা লোক লাগছে, এতগুলা লোক লাগছে গাইস ঠাকুর তোলার জন্য। তো কারণ ঠাকুরটা ওয়েট আছে, সেই কারণে এতগুলা লোক ঠেলছে, আসছে। প্রত্যেক যারা যারা এখানে অর্ডার দিচ্ছে সবাই একে একে আসছে। এখানে একটা লোড হচ্ছে, আর একটা গাড়ি ঢুকছে।
তো গাইস, আজকের ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, সঙ্গে সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটাকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।